আচার ভাত
হাতি, ওই হাতি।
মধ্যে তো হাতে লাগা।
হ্যাঁ খাট্টা রে ভাই, বুঝে খাটা করছে অনেকটা।
A few moments later.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজ আবার নিয়ে আসলাম ইন্ডাস্ট্রি ব্লগ নিয়ে। তো কেমন আছো? তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তখন বাজে টাইম একটা, একটা বাজছে। আর তোমাদের মধ্যে শুয়েছিল, শুয়ে দেবো। তারপরে দেখো কি ভাত খাচ্ছে আবার, পুরা দিন ভাত খাতে হচ্ছে, কী করবো আবার ভাত খাই খেয়ে মোটে হয়ে যাচ্ছে এদিকে আবার। তো আমি দেখাই তোমাদের এটা কী করে না করে, কী খাই না খাই। দেখো গাইস কী খাই। এই কী খাইস রে? হ্যাঁ কী কি খাইস? হাতি, ওই হাতি।
আচার ভাত মধ্যে তো হাতে লাগা।
হ্যাঁ গান লাগে ঠোনো হয়ে রে। ওখানে ওখানে শুয়ে উঠলো, ওখানে তারপরে খাবারটা নিয়ে বসে চলে আসলো এদিকে আবার। খাবারে কী কী নিয়ে দিয়েছো? আচার নিয়েছে, এই নিয়েছে, ও নিয়েছে। হ্যাঁ এতগুলো আচার খাওয়া যায়?
বইয়ের আচার,
তো গরমকাল, গরম গরম আলু তো খেতে পারি একটু আচার।
কুলের আচার, দেখ কাঁচা লঙ্কার আচার, পাকা লঙ্কার আচার, তারপর হচ্ছে ওলের আচার।
কোনটা ওলের আচার? এটা ওলের আচার বলে।
হুম, হ্যাঁ, ওটা পাকা লঙ্কার আচার।
ওটা কি কাঁচা লঙ্কার আচার? আর এটা আলু সিদ্ধ।
না আলু সিদ্ধ, কপি ভাজা,
তারপর তারপর এটা কিসের আচার আবার?
কুলের আচার।
কুলের আচার খাই তোমার মধ্যে। সব বাড়িকারের আচার, সব বাড়িকারই আচার বানাইছে আমার মসি বানাইছে। তো আমাদের বৌদির মা বানাইছে আচারগুলো। তো ওদিকে আচারগুলো শুকিয়ে দিয়েছে দেখো ধূপের মধ্যে।
আলু আছে
হুম
ঘরে আছে।
আর আছে?
হ্যাঁ।
খাতে কেমন লাগে? ভালো লাগে নাকি? হুম আমার কথাটা কেমন হয়ে যাচ্ছে রে, থলবদ হয়ে যাচ্ছে রে আচারের সেন্স শুনে রে ভাই। হুম তো আমি শুয়েছিলাম, আমি শুয়ে উঠলাম, তারপরে দেখি কি হ্যাপি এফতে দেখছিলাম, ভিডিও টিডিও দেখছিলাম। হ্যাপি এফতে মনটা খারাপ করে দিল একটু আমার। না মহিমা,
হুম
তোমার মন খারাপ হয়েছে? হ্যাঁ
হুম
কতটা মন খারাপ হয়েছে? হুম অনেকটা?
অল্প।
অল্প? আমার তো অনেকটা মন খারাপ হয়ে গেছে। এই শালা জল খাচ্ছে রে ভাই, আমাকে পুছলো না জল খাবে না নি খাবে।
হুম,
গরম করছে, উপর দেখো কতটা দুধটা তেজ করছে। আর আমের গাছের মল দেখতে পাচ্ছ, আমের গাছের মলগুলো কেমন ধরে গেছে ওদিকে আবার। আমের কি এত মল হয়, সব মল ঝরে পড়ে যাবে বৃষ্টি পড়লে, সব শেষ। এটা আচার খাওয়া খাওয়া দাও না রে।
হুম।
না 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 না। হুম, খাট্টা রে ভাই। বড়ির আচার শুকা দিয়েছে, দেখতে দেখাই তোমাদের ডিব্বা খুলে। আচ্ছা দেবে, এখানে ওলের আচার আছে, বড়ির আচার নিয়ে গেল। আরামসে খাও, আরামসে খাও, একটু আরামসে খাও আচারগুলো। মূর্তির আচার খাচ্ছে, বড়ির আচার খায়। গরমকাল না, এত গরম করছে, কি করবো আবার, আচার তো খেতেই হবে। বড়ির আচার, আইসের আচার, উসের আচার। আরেকটা দাও না বড়ির আচার, ভালো করে দাও। খাটা ওটা করেছে কেন?
নিচে না
খাটা করছে অনেকটা, খাটা রে ভাই। ওই এদিকে খাই যাচ্ছ, খাই যাচ্ছ, হুম, গুরুলার মতন খাই যাচ্ছ খানা। কি হয়, কি হয়েছে?
জল শেষ।
জল নিয়ে আসো, বান্ডিলের মধ্যে আছে তো জল। এই
হুম, হুম, গরম জল।
নিয়ে আয়, বান্ডিল নিয়ে জল নিয়ে নিয়ে আয়,
হ্যাঁ।
জলদি করে নিয়ে আয় একটু বান্ডিল। সাল আমাকে জল আনতে হচ্ছে রে, কি লোক রে ভাই, গ্লাসটাকে পুরো খালি করে দিয়েছে, তো আমাকে জল আনতে দিতে হচ্ছে। রোদ তো রোদ্র করছে আবার, পুরো শুকিয়ে গেছে সব। এইভাবে জল দিব, এইভাবে জল দিব, বললো না, যা বললো না রে ভাই। ভরে গেল এবার। এক হাতে কি দমল টিপা যায়? এক হাতে দমল টিপতে হচ্ছে, কি করবো।
না না, জল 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 চলে আসলো, জল চলে আসলো। হ্যাঁ না, ওহো গামছিটা গেল রে ভাই, গামছি যাবে ছেড়ে রে। আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়া যায়? হুম, আলু সিদ্ধ
আচ্ছা কি আছে?
শরীর খারাপ হবে না এত আচার খাচ্ছ সকাল থেকে? আমি খাবার খেয়েছিলাম, তারপরে আবার খেলো আচার, ফের ও খানা খাচ্ছে, ফের আচার নিয়ে খানা খাচ্ছে।
হুম,
ভাত খাবো দাও। হ্যাঁ
লঙ্কা,
হুম,
কাঁচা লঙ্কা দিলাম। গুড কুল। হুম
এত খাটা খাওয়া যায় নাকি রে? একটা ওল আচার নিয়ে আসছে নেওয়ার জন্য, এখানে ওলটা আছে, এই ওলটারও আচার দিবে বলে। ওই ওলটা তো টেক হয়ে গেছে রে।
হুম,
হুম
গাছ হলো তাই।
হুম, টেক হয়ে যাচ্ছে এরকম বড়। তাহলে আমার দাদি চলে গেছে সকাল থেকে, বাইরে গেছে নাকি, তাহলে বলে যায় নাই কোথায় গেছে না গেছে। সকাল দিন নিকলে
হুম।
সকাল দিন নিকলেছেন না দাদিরে, দেখা করেনি সকাল থেকে। তো ওকে বন্ধুরা, নেক্সট ব্লগ নিয়ে আসবো, ভালো নিয়ে আসবো। তোমাদের দেখার ইচ্ছা থাকলে ভালো ভালো ব্লগ নিয়ে আসবো আরও। তো অবশ্যই আমাদের চ্যানেলে প্রথম থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আর আজ ব্লগটা রাখি, তো সুস্থ থাকলে ভালো লাগতে হবে, আবার ব্লগটা নিয়ে আসবো। তো টাটা, বাই বাই।